নমস্কার, আমি শাশ্বত মিত্র। মার্কেট তো আপনারা দেখছেনই যে মার্কেট ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে গেছে, মানে ক্রমশ আস্তে আস্তে নিচের লেভেলে যাচ্ছে। যদিও আজকে শুরুটা পজিটিভ, SGX Nifty যদিও গিফট Nifty যদিও নিচে দেখাচ্ছিল, কিন্তু শুরুটা প্লাস করেছিল। কিন্তু যে জায়গাটা আপনাদের বলেছি যে মার্কেট ওপরে দেখলেই একটা সেল অন রাইস মার্কেট, মানে যে কোনো আপসাইড সেলেবল সেল এসে যাচ্ছে। যেরকম আগে ছিল না, একসময় মার্কেট ছিল যে সামান্য পড়লেই লোকে কিনে ফেলতো যে মার্কেট ওপরে যাবে। এখন কেউ কেউ বলতে পারেন যে ভ্যালুয়েশন যথেষ্ট কমেছে, হ্যাঁ 10% নিচে আছে Nifty, 26,300, কোথায় 23,450, 453। এখন ব্যাপারটা কি বলুন তো, আমি এটা অনেকবার আগেও বলেছি, চর্বিত চর্বণ হবে, তবু আরেকবার আপনাদের মনে করিয়ে দিই, যখন আপনার আউটলুক পজিটিভ থাকে না তখন আপনি কোনো দামেই দিতে রাজি নন। আমরা নিই কেন, এই সাইকোলজিটা আপনাকে বুঝতে হবে। আমরা নিই তখনই যখন মনে হয় আজকে কিনলে কালকে বেশি দাম পাবো। এখন মার্কেটে সেরম কোনো কারণ নেই, খুব যে বেশি সেল হচ্ছে তা নয়, কিন্তু আপনি যদি কালকে সেল দেখেন 1800 কোটি টাকার এরম হবে, মানে বৃহস্পতিবার, এর বেশি নয়। মোটামুটি মনে হয় এর মধ্যে বেশ কম এটা। এর আগে সবই 3000, 5000, 10,000, 15,000 কোটি টাকার সেল দেখেছি, সেখানে 1800 কোটি টাকার সেল অনেক কম। কিন্তু আগের দিন আবার সাধারণ ইনভেস্টার, আমার আপনার মতো যারা ইনভেস্টার, তারা বেচেছেন, এই চেনাই যারা, তারা হয়তো বেচেছেন। তো কি হচ্ছে, মানুষের আস্তে আস্তে কনফিডেন্সটা লুজ হচ্ছে। ধরুন আপনার একটা পোর্টফোলিও আছে, আপনার পোর্টফোলিও সাপোজ ধরুন 5 লাখ টাকার, আপনি সেই পোর্টফোলিওটাকে 7 লাখে দেখেছেন, 7.5 লাখে দেখেছেন, আপনি ইন্ডিয়া স্টোরিতে বিশ্বাস করে রেখেছেন, আপনি সেটা 7.5 লাখ টাকায় এসছে 6 লাখ, তারপর 5 লাখ 25। এই যখন 5 লাখ 25 আসবে না, তখন আপনার মধ্যে একটা মানে ভাবনা কাজ করবে যে 5 লাখ 25, আমি তো 5 লাখ দিয়েছি, এরপরে কি আমি নেগেটিভে যাব? তাহলে বাবা একবার বেচে রাখি, পরে যদি আবার পরে তখন নেব। কে নেগেটিভ দেখতে চায়? আমি লাভে বেচতে পারিনি ঠিক আছে, কিন্তু আমার এখন তো লস নেই, এত পড়ার পর লস নেই, এরপর পড়লে আমার লস হয়ে যাবে। এই জায়গাটা তৈরি হচ্ছে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে মার্কেট কি মনে হচ্ছে। দেখুন, আমি আগের দিনও আপনাদের বলেছিলাম যে আমি চাইছি আপনাদের একটা পোর্টফোলিও তৈরি করে দিতে, কিন্তু আমি এখনও দিইনি। তার কারণ হচ্ছে আপনাকে পোর্টফোলিও করতে গেলে শেয়ারগুলো আমি বেছে রেখেছি, কিন্তু পোর্টফোলিওটা করতে গেলে আপনাকে তো ভ্যালুয়েশন কী ভ্যালুতে আপনি নেবেন সেটা বুঝতে হবে।
এখন আপনি মার্কেটটাকে কি ভ্যালু দিচ্ছেন, কত ভ্যালু আপনার কাছে মার্কেট এই মুহূর্তে মনে হচ্ছে কোথায় আসতে পারে, তো এটা একটা অনেকের অনেক রকম মত। মার্কেটে একটা মত চলছে যে হ্যাঁ, যদিও 200 DMA ভেঙে গেছে, তবু হয়তো 22,500-এর নিচে মার্কেট যাবে না, 22.5 থেকে হয়তো মার্কেট ওপরে উঠবে। এটা মার্কেটের বিভিন্ন জায়গায় এরকম একটা, যদি আপনি যে কোনো মার্কেট রিলেটেড গ্রুপে কথা বলেন দেখবেন এরকম একটা ব্যাপার আসছে। কারোর ধারণা মার্কেট যথেষ্ট হয়ে গেছে, it's okay, যেটা আপনি প্রতিদিন টিভিতে শুনছেন যে মার্কেট দেখুন আমাদের ভ্যালুয়েশন একটু বেশি ছিল, যাই হোক আমাদের এক্সট্রা যে মেদটা ছিল সেটা ঝরে গেছে, ফ্ল্যাবি হয়ে গেছিলো মার্কেট, এখন একদম চাঙ্গা শরীর, এই অবধি ঠিক আছে, এখান থেকে মার্কেট চলবে। কিন্তু আমার ব্যক্তিগত মত হচ্ছে যে মার্কেট সম্ভবত এখনও পুরোটা ঠিক হয়নি। এটা আমার ব্যক্তিগত মত, I may be wrong, এর আগে 100 বার রং হয়েছি, আবার হতে পারে। তার কারণ হচ্ছে আপনি কারেকশন কি? কারেকশন মানে কারেকশন আপনি বলতে পারেন এটা হচ্ছে একটা আশীর্বাদ, মানে অভিশাপের আড়ালে আশীর্বাদ কারেকশান। কারণ কারেকশান যারা ইনভেস্টার তারা কারেকশানের জন্য বসে থাকে, ভালো দামে Share পাবে বলে। এখন আমরা যারা ট্রেড করি আমাদের কাছে কারেকশানটা ভালো নয়, কারণ আমাদের প্রতিদিন ট্রেডিং থাকে, প্রতিদিনের সওদা পড়ে যাচ্ছে এবং প্রতিদিনের ট্রেডিংয়ে কী হয়, প্রচুর টাকা আমরা ধারে, মানে বিভিন্নভাবে ধার নিই। কেউ হয়তো ধারে করে টাকা লাগিয়েছে, কেউ বা হয়তো ব্রোকাররা যেরকম টাকা দেয় শেয়ারের এগেনস্টে সেরকমভাবে ধার নিয়েছে। তো প্রতিদিন পড়ে গেলে কারোরই লাভ হয় না। তো আমাদের কাছে কারেকশন মোটেই কাম্য নয়, তাই না? তো কিন্তু আপনাকে তো পরিস্থিতিটা বুঝতে হবে। এখন ডলার ইন্ডেক্স কত? 106.6, এটা হচ্ছে এই মধ্যেকালে সবথেকে ওপরে। মোটামুটি আপনারা এখন সবই খবর রাখেন, ডলারের ওপরে যাওয়া ইকুইটি মার্কেট গোল্ড কারোর পক্ষেই ভালো নয়, এবং সেটাই মোটামুটি দেখাচ্ছে ইকুইটি মার্কেট ডাউন। এখন ডলার ওপরে যাওয়ার আর একটা সিগনিফিকেন্ট আছে, কি হচ্ছে, বন্ড ইল্ড বাড়ছে, দেখেছেন 4.6, সেই 4.6 থেকে 3.8 অবধি নেমে এসেছিলো, আবার 4.6। এই ডলার ইন্ডেক্স 106.6 এখন, সেটা নেমে এসেছিলো প্রায় 95-এ, সেখান থেকে আবার 106.6। এখন এই দুটোর মানে কি? এই দুটোর মানে হচ্ছে যে ইনফ্লেশন সহজে কাবু হবে না। তাহলে ইনফ্লেশন যদি সহজে কাবু না হয়, আপনি যে রেট কাট সাইকেলের কথা আমেরিকায় ভাবছেন, তাহলে সেই রেট কাট সাইকেল যত দ্রুততায় আসবে ভাবছিলেন ততটা দ্রুততায় আসবে না। তা দ্রুততায় যদি না আসে, আমেরিকা যে ভ্যালুয়েশন আছে, আমেরিকা ইন্ডিয়ার থেকে অনেক ওপরের ভ্যালুয়েশন আছে। যদি বাফেট ইন্ডিকেটার ধরেন, America 2 times of Buffett indicator, 2 times, মানে যেটা হওয়া উচিত তার ডবলে আছে, 197% মানে আমি তাই ভাববো।
তো সেখানে আমেরিকা এখনও হাই থেকে মাত্র 2% নিচে। তাই আমেরিকা যদি 10% নিচে আসে, তাহলে কি আপনি প্রুফ এখানে আপনি কি আর নিচে আসবেন না? তাই এইটা একটা প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এতদিন পর্যন্ত যে কারেকশান আপনি দেখেছেন সে কারেকশান মার্কেট পড়েছে, আপনি নিয়েছেন, মার্কেট আবার বেড়ে নতুন হাই করেছে। টাইমটা খুব শর্ট। আপনি 2020 থেকে চিন্তা করুন, কোনো লং টার্ম এতদিনের কারেকশান আপনি দেখেননি। আমার যতদূর মনে হয় এই কারেকশান একটু লেন্দি কারেকশান হবে। মানে যদি এখান থেকে মার্কেট ঠিকও হয়, এরম নয় যে কালকেই ওপরে চলে যাবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আমার ধারণা এর কনসলিডেশন মিনিমাম 2 থেকে 3 মাসের হবে। এটা একটা বোল্ড স্টেটমেন্ট, 3 মাস আমি বলছি, মানে 2 to 3 months consolidation period হবে আফটার পড়ার পর মিনিমাম। মানে যেখান থেকে কনসলিডেট করবে তারপরে নতুন হাইয়ের কথা বলছি না, কনসলিডেশন পিরিয়ড বলছি। কনসলিডেশন আর ডিস্ট্রিবিউশন দুটো জায়গায় হয়। কখন হয় ডিস্ট্রিবিউশন? হয় হচ্ছে যখন কোনো মার্কেট হাইতে পৌঁছায়, হাইতে কিন্তু ডিস্ট্রিবিউশন হয় না, হয় হচ্ছে হাই থেকে 3 থেকে 5% নিচে, সেখান থেকে লোকে ডিস্ট্রিবিউট করতে শুরু করে। আগের দিনের যারা ভিডিও দেখেছিলেন, আমি বলেছিলাম IT কিন্তু এখনও পড়েনি, IT পড়ার জায়গা আছে। আজকে IT কী হয়েছে আপনি দেখেছেন, এখনও কিছুই হয়নি, 2-3% পড়েছে হয়তো, তো নিচে হয় অলওয়েজ। তাহলে কনসলিডেশন কোথায় হবে? কনসলিডেশন তখনই হবে যখন লো বানিয়ে তার থেকে 4-5% ওপরে হবে, লোতে কোনো দিন হয় না। এখন লোটা কোথায় হবে দেখুন, কেউ আমরা জানি না, কেউ তো হাত দেখতে জানি না, বা 6 মাস আগে দেখতে পাই তাও নয়। ব্যক্তিগতভাবে আমার যেটা আইডিয়া, আপনাদের আগেও বলেছি যে থার্ড কোয়ার্টার ইউএস রেজাল্ট, ইউএসের bank result may disappoint us, may, এই কথাটা মে কথাটা থাকবেই। তৃতীয় কোয়ার্টারে ইউএসের ব্যাংকের যে রেজাল্ট হবে সেই রেজাল্টটা আমাদের ডিসঅ্যাপয়েন্ট করতে পারে। তাহলে তৃতীয় কোয়ার্টার রেজাল্ট কবে আসবে? January, February, third quarter result. তার মানে জানুয়ারি মাসটা যদি খারাপ, ফেব্রুয়ারি মাসটা যদি, আমার আইডিয়ায় মার্কেট লো করা উচিত। মানে এত আগে থেকে এসব কথা বলা উচিত নয়, তবু আপনারা যারা জানতে চাইছেন তাদের জন্য বলছি, জানুয়ারি টু ফেব্রুয়ারির মধ্যে মার্কেটে লো করে দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত আইডিয়া। কোথায় লো করবে কিন্তু আমি বলছি না, মানে এই জায়গায় খুব একটা বড় না, এই জায়গার মধ্যে ঘোরাফেরা করে কোথাও একটা লো করবে, আমার আইডিয়া সেটা একটু নিচেই করবে। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে করা উচিত। তা ফেব্রুয়ারিতে যদি লো করে তার 5% উপরে কনসলিডেশন হবে, এবং সেই কনসলিডেশন পিরিয়ডটাও 2-3 মাসের থাকবে মিনিমাম। এটা আমার আইডিয়া। মানে আমি আপ টু ফার্স্ট কোয়ার্টার 2025 অবধি বড় কোনো আপসাইড দেখছি না মার্কেটের। আমি কমপ্লিটলি রং হতে পারি, রং যদি হয় তখন স্বীকার করে সেই হিসাবে ট্রেড করব।
এটা আমার ধারণা। মার্কেট মোটামুটি ঠিক হয়ে যাবে ওই ফার্স্ট কোয়ার্টার 2025-এর ধারে কাছ থেকে, এটা আমার ব্যক্তিগত আমার ধারণা। এবং তার মধ্যে দেখবেন আমাদের যা ভ্যালুয়েশন সেগুলো সব অ্যাট্রাকটিভ হয়ে যাবে মার্কেটের। এবং চায়না যে এত বলছে এত কম দামে আছে, তা সত্যি করে সেই কম দামের মতো সে ভালো হবে কি না সেই ব্যাপারগুলো 6-7 মাসে ক্লিয়ার হয়ে যাবে। ইন্ডিয়ান ভ্যালুয়েশন অ্যান্ড চায়নার ভ্যালুয়েশন মোটামুটি যদি অ্যাট পার আসে, তাতে ইন্ডিয়ার ভ্যালুয়েশন 10-15% ওপরে থাকুক, কিন্তু ইন্ডিয়া যে মডেলে কাজ করে, যেহেতু এখানে ডেমোক্রেসি আছে, অ্যাজ এ ইনভেস্টার আমি এমন একটা কান্ট্রিতে ইনভেস্ট করতে চাইবো যেটা অনেক বেশি স্বচ্ছতার সঙ্গে কাজ করে। এমন কান্ট্রিতে আমি ইনভেস্ট করতে চাইবো না যাদের কি কি পলিসি আসছে সেগুলোর কোনো স্বচ্ছতা নেই, মানে কখন আসবে কি করবে ইচ্ছা মতো তারা ঠিক করবে। সেই জায়গা থেকে ভারতের একটা অ্যাডভান্টেজ আছে, সেই অ্যাডভান্টেজ will play যখন ভারতটা ওইরকম দামে আসবে। আমার মনে হয় এই পড়ার পরও এখন শুধুমাত্র বলে না যে আপনি মোটা ছিলেন সেখান থেকে ঠিক হয়েছেন, কিন্তু আপনার শরীর কিছু খারাপ হয়নি, তো আপনার রেজাল্ট অনুযায়ী তো তার ভ্যালুয়েশন, তার রেজাল্ট যদি ডিটোরিয়েট করে, যদি তার কমে, যদিও কয়েকটা ভালো খবর এসছে, দেখেছেন যে দুটো সংস্থা বলেছে যে আমরা 7.2-তেই গ্রো করব for next 6 month, that is very good. লোকে আশা করছিল ওটা 7.2 না বলে হয়তো 6.8-এ করবে। আর মার্কেটের একটা খুব বাজে স্বভাব আছে, আপনি জানেন, মার্কেট যখন হাই করে সমস্ত ভালো খবরে হাই করে, মার্কেট যখন পড়ে মানে যখন লো করে সমস্ত খারাপ খবরে লো করে। যখন আপনি মনে করবেন এই খবরে মার্কেট আরও অনেক নিচে চলে যাবে, সেখান থেকেই মার্কেটের বুল মার্কেট শুরু হয়। মানে সমস্ত যখন আপনার মন সমস্ত ছেড়ে দিয়েছে যে না আর কিছু হওয়ার সম্ভাবনা নেই, সব গেল, সেইটা হচ্ছে বুল মার্কেটের শুরুয়াত। আর যেটাই মনে হচ্ছে এখান থেকে একদম মার্কেট এই কালকেই 27,000, বহু জায়গায় শুনেছেন হয়তো, সেই জায়গা থেকেই মার্কেট পড়তে শুরু করেছে। এটাই মার্কেটের নিয়ম। সুতরাং দেখা যাক, আমার আইডিয়াতে মার্কেট আরেকটু নিচে আসা উচিত, সেটা কত দূর আসবে সেটা আপনারা ওয়েট করুন। তবে একটা কথা বলছি, এখনও যদি কোনো Share আপনার সিগনিফিক্যান্ট প্রফিটে থাকে, সিগনিফিক্যান্ট প্রফিট, তাতে যদি আপনি সেইটুকু প্রফিট মানে যেটা ওপরে দেখেছেন সেইটুকু টাকা যদি ছাড়তে রাজি থাকেন, আপনি একবার কিছুটা প্রফিট বুক করতে পারেন। এটা আমার এখনও মতামত। আমি এখনই মনে করছি না যে যেটুকু ধরুন যেসব শেয়ারে 4 বা 5% কারেকশান আছে, এরকম অনেক Share আছে, আমি বলবো না, আপনি খুঁজে নিন।
3 to 5% correction হয়েছে এখনও পর্যন্ত। এত নিচে যাওয়ার পরেও সেই Share পড়েনি। আমার মনে হয় সেগুলো এখনও কিছু মেদ কমাবে। তো সেই শেয়ারগুলো আপনি যদি আপনার তার কিছুটা অংশ যদি আপনার প্রফিটে থাকে, কিছুটা প্রফিট আপনি বুক করতে পারেন বলে আমার মনে হয়। যদি আপনি ভুল হন, সেক্ষেত্রে আবার নতুন যখন হবে সব মার্কেট ঠিক হবে, কিছুটা উপরেই নাই কিনতে হবে। মার্কেটের মেন জিনিস হচ্ছে আপনার ক্যাপিটালকে সুরক্ষিত রাখা, সেটা যদি থাকে আপনি সবসময় কাজ করতে পারবেন। Opportunity is always there. আর কিংবা অ্যাজ এ ইনভেস্টার আপনি অন্য একটা পথ নিতে পারেন, সেটা হচ্ছে পুরোপুরি আমি এই 6-7 মাস বাজার দেখব না, খালি আপনি পোর্টফোলিওটা একবার দেখে নিন যে পোর্টফোলিওতে আপনার যে স্টক আছে সেগুলো কি ঠিক আছে, তার ফান্ডামেন্টাল কি ঠিক আছে। যদি না সেগুলো 70, 80, 100 পির হয়, যদি না তার এমন কিছু স্টক থাকে যেগুলো সেই মতো ভালো নয়, তাহলে আপনি চুপচাপ 6 মাস কিছু দেখবেন না, সেটাও হতে পারে। কারণ অনেক সময় কি হয়, বেশি খারাপ ভেবে এই যে বলছি আমি, হয়তো দেখা গেল আমি ভুল প্রমাণিত হলাম, তখন 3% নিচে যেটা ছেড়ে দিলেন সেটা হয়তো 10% ওপরে যাবে। তো সেই জন্যে কিছু সময় না দেখলেও চলবে। অ্যাজ এ ইনভেস্টার আপনি এটাকে এড়িয়েও যেতে পারেন। তবে এখনই কেনার সময় শুরু হয়েছে বলে আমার মনে হয় না। তো আমি ওয়েট করব। এবার আপনার থাকলে আপনি স্টেপ বাই স্টেপ লাগাতে পারেন, সেটা অন্য জিনিস, বাট I will wait. ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক Share করবেন এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।